আসসালামু আলাইকুম। হ্যালো সুপ্রিয় দর্শক, আশা করি ভালোই আছেন। বাংLISH TV-র পক্ষ থেকে আমি আরমান ভাই আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির। আশা করি আপনাদের ভালোই লাগবে। বহুত আনন্দমুখর এই ভিডিওটি, যা কিনা অফিস ছুটির মধ্যে মানুষের বহিঃপ্রকাশ, তার ভিতরে আনন্দটাকে ছড়িয়ে দেয় যখন এই ধরনের কোনো একটা পিকনিকের আয়োজন হয়। আসলে এই মানুষগুলা সারা মাস সারা বছর একটা অফিসের ভিতরে বন্দি থাকে, সেই বন্দিখানার থেকে যখন মানুষগুলা বের হয়ে একটা অনুষ্ঠানের আনন্দের মধ্যে জড়িত হয়।